যেখানে দুটি মন এক হয়ে ছবির মতো জেগে রয়। নীলা তুমি কি জানো না আমার হৃদয়ে ঠিকানা, যেখানে তোমার আমার প্রেম মিলে মিশে এক হয়।
জার্নিতে কেমন?
জার্নিটা আমার জার্নি অনেক কঠিন ছিল, যেহেতু আমি চট্টগ্রামের ছেলে, তো তার মধ্যে ফ্যামিলি, আমার ওয়াইফ অসুস্থ ছিল, তো সব মিলাই শোজ, কম্পিটিশন, তারপর হচ্ছে ফ্যামিলি, সব মিলাই একটু মেসাকার ছিল। যাই হোক, জার্নি ভালো ছিল, সব মিলে ওভারঅল ভালো।
এর আগে কোনো শিল্পী
না, আমার এটা হচ্ছে ফার্স্ট টাইম। তো আশাবাদী এটা আসলে সবাই তো আশাবাদী করবে কেউ একটা অ্যাওয়ার্ড পাক, রেজাল্টটা ভালো আসুক। এখন জাজেস ডিসিশনই সবকিছু হবে, ভালো যাই হবে ভালো হবে। আমার প্রস্তুতি বলতে চট্টগ্রাম অডিশন শেষ অলমোস্ট। এক ভাইকে বললাম যে আমি তো কম্পিটিশনে যাব, এখন তো ও বললো তোমাদের তো চট্টগ্রামে শেষ, এখন কি করা যাবে, ঢাকায় যেতে হবে। তো পরে তিন তারিখ ছিল মেবি ডিসেম্বর বা এই টাইপের, তিন তারিখে আমি ঢাকায় আসি। ঢাকায় এসে সকাল নয়টায় ছিল ইন্টারভিউ, সরি ইন্টারভিউ বলতে অডিশন, ফার্স্ট অডিশন ছিল, সেকেন্ড অডিশন ছিল রাত একটায়। ক্যাম্প রাউন্ড, ক্যাম্পে ক্যাম্পিং অনেক স্মৃতি, অনেক দুষ্টুমি, অনেক আহ, মারামারি, অনেক মানে সব মিলাই খুব জার্নিটা ভালো ছিল। ভালো রাত আমরা আসলে ঘুম তো তেমন, রাত তিনটা বাজে আমাদের ঘুম আসতো আর কি। সবাই মিলে রাতের বেলায় গান টান করতাম, তারপরে ঘুমাতাম, ঝগড়া হতো।
গানে গানে আপনার
গানে আসার কারণটা হচ্ছে আমি দুই হাজার নয় সাল থেকে বেসিক্যালি ব্যান্ড মিউজিক নিয়ে কাজ করে আসছি। ব্যান্ডে আমাদের যেহেতু চট্টগ্রামে ব্যান্ডের শহর, ওই ওই পেরি- ওই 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 সুবাদে আমাদের আসলে ব্যান্ড নিয়েই যাওয়া, ব্যান্ডে গান টান গাওয়া এবং খুব ফুল্ল দিন ছিল আর কি। বাসা পায় আপনার হয়তো বাসা থেকে চুরি করে শো দেখতে যাইতাম কেমন গাচ্ছে।
গানে
তো বস আইয়ুব বাচ্চু।
গান।
কেন বলতে আমার চাচা গান করতো, ওনার সাথে আমি প্র্যাকটিসে যেতাম। ওরা যখন ব্যান্ডের প্র্যাকটিস করতো তখন আমি বলতাম যে চাচু আমাকে নিয়ে যাও, তোমাদের প্র্যাকটিস দেখবো।
সম্মানিত অতিথি আপনাদের সবাইকে, আমরা যারা দাঁড়িয়ে আছি সবাইকে উঠে চলে আসতে যার যার আসন গ্রহণ করতে হবে।
তো এর মধ্যে আমি এমনি গান শুনতাম, গান ভালো লাগে আমার, হেডফোন দিয়ে গান শুনতাম। তখন ছিল এমপি থ্রি ছিল। তো শুনতে শুনতে তো একদিন প্র্যাকটিসে গেলাম, যাওয়ার পর বললো যে আরাফাত একটা গান, তোমার গান শুনি।
অনুগ্রহ করে সামনে যারা দাঁড়িয়ে আছেন গল্প চলে যেতে হবে, জায়গা ফিরে উঠতে হবে।
তো গাইলাম, তো খুব, খুব ভালো গান তো।
এই আমাদের ভলান্টিয়ার যারা আছে তারা অনুষ্ঠান শুরু করতে পারবে।
এই যাত্রা শুরু, আস্তে আস্তে একটা ব্যান্ড লাইন আপ করলাম। লাইন আপের পরে প্র্যাকটিস শো করতে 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 না ভাবলাম যে একটা কম্পিটিশনে যাই, যাওয়া হোক। গান তো আমার প্রফেশন, মানে গান প্রথম শখ ছিল, পরে পরে এখন ফুললি ফুল ফুললি ফুল হচ্ছে প্রফেশনই হচ্ছে গান।